চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার ভুট্টা ক্ষেতের কি সমস্যা?
খাটো বড় খুব।
খাটো বড় হয়ে গেছে?
হ্যাঁ, খুব খাটো বড়।
ঠিক আছে, আমি এখন দেখতেছি কি কারণে খাটো বড় হচ্ছে।
হ্যাঁ,
এই চাচার জমিতে যে সমস্যা সেটা হচ্ছে ভুট্টার গাছ ছোট বড় হয়ে যাচ্ছে, এটাই এনার সমস্যা। এই সমস্যার কারণ আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এই জমিটার মধ্যে রস নাই, আগাছা আছে, এ কারণে আর কি ঠিক মতন আর কি খাদ্য নেই, খাদ্য ব্যবস্থাপনা খুব খারাপ এবং মাটির মধ্যে কিছু নেই, শুধু বালি। কিছু কিছু জায়গায় রস নাই বালি থাকার কারণে, আবার কিছু কিছু জায়গায় রস আছে, যার কারণে এই ভুট্টার ক্ষেত্রটা ছোট বড় হয়ে গেছে। যেখানে ভালো রস আছে সেখানে ভুট্টা বড় হয়েছে, আর যেখানে রস নাই আর সেখানে ভুট্টা ছোট হয়ে গেছে। চাচা, যে সমস্যা হলো আপনার ক্ষেতের মধ্যে সেটা হলো কি, কিছু জায়গার মধ্যে মানে বালি, করাল বালি, আর কিছু জায়গা হলো মাটি ভালো আছে এবং সেখানে রস আছে।
ভালো। হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
রস জায়গা অবস্থায় আপনার কি এখানে বড় হয়েছে।
বড়।
আবার এখানে আসেন, এখানে আসেন, হ্যাঁ, ঠিক আছে, এখানে আসেন, এখানে দেখবেন করাল মাটি, দেখছেন, মানে করাল বালি, সরি বালি।
হ্যাঁ,
এই বালির কারণে এখানে রস না থাকার কারণে এটা ছোট হয়ে গেছে। এটা মূলত খাদ্যের কারণে এরকম হয়েছে। এটা আপনার প্রথমে যেটা করতে হবে, প্রথমে পানি নিতে হবে।
পানি।
পানি নেওয়ার পরে ঘাস মারার ওষুধ ক্যালারি চেষ্টা এখানে দিয়ে স্প্রে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে আপনার কি গ্রোজেন 1 কেজি বিঘে প্রতি, ম্যাগমা 2 কেজি, বিঙ্গো হাফ কেজি, বুঝছেন, থিওভিট 1 কেজি সারের সাথে মিক্স করিয়ে আপনার কীভাবে ছিটিয়ে দিলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে নিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়।